বিজয়া সম্মেলনী বোলপুরে গান্দরিয়া লোকগানের দল একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে কচিকাঁচা থেকে শুরু করে সকলে আনন্দে মেতে উঠেছিলেন। এই অনুষ্ঠানে ছোটদের নাচ গান আবৃত্তি, সেই রকম বড়দেরও লোকগান থেকে শুরু করে কবিতা পাঠের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এখানে এলাম কবিগুরুর আদর্শে আদর্শিত হয়ে। আপনারা যারা বীরভূমে জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে শান্তিনিকেতন বোলপুরে, আপনারা খুবই গর্বিত। পৃথিবীর যে কোনো প্রান্তে যান, বোলপুর শান্তিনিকেতন বললে সবাই চেনে। কিছুদিন আমি ভিয়েতনামে গিয়েছিলাম, একেবারে দক্ষিণ, একেবারে দক্ষিণ দিকে। সে যে হোটেলে ছিলাম, সেখানে যখন আমরা এন্ট্রি করছি, শান্তিনিকেতন বোলপুর বলো হোক, ওরা তো ইংরেজি এক লাইনে বলতে পারেন না, কিন্তু শান্তিনিকেতন বোলপুর সম্পর্কে একটা ধারণা আছে। কেন? কবিগুরু আপনাদের আমাদের অনেক অনেক কিছু দিয়েছেন, সেটা আপনারা সবাই জানেন। সেই জন্য আপনারা যারা বিশেষ করে বোলপুর শান্তিনিকেতন যাদের জন্ম, আপনাদের একটা কথা বিশেষ করে বলতে হবে, সেটা কি অনেকে বলছে শান্তিনিকেতন আগের মতো নেই, আগের মতো নেই, কি নেই প্রশ্ন উত্তর দিতে পারে না। আমি তো খুব স্পষ্টবাদী, আপনি তো বললেন নেই, কি নেই, আগে কি ছিল, এখন কি হচ্ছে, তার কোনো সঠিক উত্তর পাওয়া যায় না। এটা মানুষের জীবন তো পরিবর্তনশীল, যিনি বলছেন উনি পাল্টে গেছেন, আমরা সবাই পরিবর্তন হয়ে গেছি। এতে আজকে আপনার চারটের সময় যারা এখানে এলেন, বিভিন্ন চরিত্রের হ্যাঁ ব্যক্তিত্ববান সামাজিক যেভাবে হোক না কেন, আমাদের মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। তো সুতরাং আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, সবার উপরে মানুষ ধারণ করে না।
দিয়ে দেবো।
কে বলেছেন? কবি চণ্ডীদাস, আপনাদের বীরভূমের, আমাদের বীরভূমের।
আপনারটাও দরকার নেই, আপনারটা লাইভে দিয়ে দিয়েছি, লাইভে দিয়ে দিয়েছি, লাইভে চলছে দেখুন, কত লোক দেখে দেখছে।
এই যে এইদিকে গেছে কোপাই, তার ইতিহাস আপনারা জানেন? এই কোপাই নদীর পেছনে দশ হাজার বছরের একটা প্রাচীন সংস্কৃতি জড়িয়ে আছে। তারপর আশীর্বাদের কথা, বনদেবতা, কি নেই এখানে বীরভূমে। সুতরাং আমরা গর্বিত, একটা আত্মবিশ্বাস রাখবেন। আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন, বোলপুর বললে হবে না, বোলপুর সঙ্গে শান্তিনিকেতনকে জড়িয়ে দিতে হবে। এটাই আপনাদের কাছে অনুরোধ। এবং আরেকজন খুব পরিশ্রম করছেন আমাদের সুবীর ব্যানার্জি।
কর্মসূচি ছিল আজকে, কি কর্মসূচি?
আজকে ছিল আমাদের কান্দরিয়ার বিজয়া সম্মেলনী। আমরা বিজয় সম্মেলনী করলাম। আমাদের কান্দরিয়ার সমস্ত সদস্য সদস্যরা এসছে, কিছু বন্ধু বান্ধব, এবং সব থেকে বড় কথা আমি কাপাসটিকড়ি সারদা আশ্রমের মামনিকে পেয়েছি, আমি বুদ্ধ মন্দিরের ভান্তেজিকে পেয়েছি, বিনয়শ্রী ভিক্ষু মহাশয়কে। এটা নিয়ে এই নিয়েই আমাদের অনুষ্ঠান। গান্দরিয়া শুধু লোকগানের দল নয়, গান্দরিয়া একটা সমাজ সেবামূলক সংস্থা। আমরা গান থেকে অর্জিত সমস্ত অর্থ দিয়ে সমাজ সেবার কাজে নিজেদের ক্ষমতা অনুযায়ী করি। এবং সব থেকে বড় কথা, এবারে আমরা সত্তর জন মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছি এবং পঞ্চাশটি বাচ্চাকে হাসি ফোটাতে পেরেছি।
এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
মানুষের উদ্দেশ্যে এটাই বার্তা, আমরা সবাই দুঃখ মানে সবকিছু ভুলে, হিংসা দ্বেষ ভুলে আমরা সবাই একসাথে থাকবো, আমরা সবাই এক হয়ে কাজ করব, সবাই সবার পাশে থাকবো, এটাই আমার অঙ্গীকার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শাশ্বতী ব্যানার্জি, আমি এমনি সরকারি কর্মচারী, কিন্তু আমি গান্দরিয়া আমার হাতেই তৈরি, আমার স্বপ্ন, আমার সবকিছু।
তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরালো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে, এনেছে বিস্ময় নিষ্ফল পাথরে মাথা কুটে। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিল তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে তারা নিষ্ফল পাথরে মাথা কুটে। কণ্ঠ বাজি রুদ্র আজি সঙ্গীতে বাসি হারা অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তরে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বাসিয়াছ ভালো?
শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা, বুধবারে শুভযাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা, শনিবারে আইসা বন্ধু দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার কাটলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। চাবি লইয়া নিকুর তালা খুলতে পাইলে না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। কাপড় হইতে ছয় আনা, ফিরাইতে ছয় আনা, কাপড় হইতে ছয় আনা, ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন, তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
কৃষ্ণে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে। কৃষ্ণে আজি দোল, আজও তার ফুল কলিতে ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল।
আজও হায় স্নিগ্ধ শাখায় উত্তরীয় ঝরছে নিশিদিন। আজও হায় স্নিগ্ধ শাখায় উত্তরীয় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজ দোল।
পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণে গানের লেখা, রেখায় রেখায় দেয় যে দেখা। মাঠের এখন নতুন কবি নিত্য নতুন ছন্দে। ধানের শীষে পলক ছুটে সকল ধরা ভেসে ওঠে। অগ্রহায়ণী সোনা রোদে পূর্ণিমারি চন্দে। নমস্কার।
আমার বাউল ঘরে জনম যেন হয় গো বারে বার। আমার বাউল ঘরে জনম যেন হয় গো বারে বার। আমার বাউল ঘরে জনম যেন হয় গো বারে বার। আমি চাই না রে দাও ধরা আমি চাই না রে দাও ভরা ওগো অন্তহারি আমার হয় যেন বারে বার আমার ফল করে চরণ যেন হয় গো বারে বার। আমি ভিখে মাগিয়া।
আমারে ডাক দিল কে হৃদয় বনে, আমারে ডাক দিল কে হৃদয় বনে। ওরা যে ডাকতে জানে, ওরা যে ডাকতে জানে, আমারে ডাক দিল কে হৃদয় বনে। আশ্বিনে ওই শিউলি শাখে মৌমাছিরে যেমন ডাকে, আশ্বিনে ওই শিউলি শাখে মৌমাছিরে যেমন ডাকে, প্রভাতে সৌরভের গানে, ওরা যে ডাকতে জানে, ওরা যে ডাকতে জানে, আমারে ডাক দিল কে হৃদয় বনে। ঘর ছাড়া আজ ঘর পেল যে, রইল মজে, আপন মনে রইল মজে। ঘর ছাড়া আজ ঘর পেল যে, রইল মজে, আপন মনে রইল মজে। হাওয়ায় হাওয়ায় শ্রাবণ হাওয়ায় হাওয়ায়।
নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, ওটা হয় না কপালে গুনে, ওটা হয় না কপালে গুনে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের। মেঘের বিদ্যুৎ মেঘে লুকালে না মেঘের বিদ্যুৎ মেঘে লুকালে না যখন ওইরূপ
কালো জলে উতলা জলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইতে দর্শন। কালো জলে উতলা জলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইতে দর্শন। নদীর ধারে ঘাটে ময়ূর বিছাই করবা, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে ঘাটে ময়ূর বিছাই করবা, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে উতলা জলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইতে দর্শন। চিংড়ি মাছের ভিতর গড়া তাই ঢালেছে ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর গড়া তাই ঢালেছে ঘি, আরে নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর তুলা লম্বা কোথা ফুলি ফুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। চালর তুলা লম্বা কোথা ফুলি ফুলি যায়, দেখি
দিবে চলা কার ঘরে সামায়, কালো জলে তুলা তলে উঠল সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরে রাইনা কিরণ বাঁকুড়ার ওই পিতা, আরে যতন করে বাঁধলে বাঁধা তাও যে বাঁকা সুতা। মেদিনীপুরে রাইনা কিরণ বাঁকুড়ার ওই পিতা, আরে যতন করে বাঁধলে বাঁধা তাও যে বাঁকা সুতা। বাড়িয়া রাজকুমারী গলায় জলহার, দিনে দিনে বাড়ছে তোমার ফুলেরই বাহার। বাড়িয়া রাজকুমারী গলায় জলহার, দিনে দিনে বাড়ছে তোমার ফুলেরই বাহার। আলো জলে তুলা তলে ফুটলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে তুলা তলে ফুটলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে গাছে বধূ সেথায় জলহার, ঝিরি ঝিরি বাতালহি বইছে বারো মাস। কালো জলে তুলা তলে ফুটলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে তুলা তলে ফুটলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।